দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া। আঁরাত্তুন কি আল্লায় গরু গোস্ত চার না হনো? হ্যাঁ? হনো ছঅল চার না? না। আল্লাহ বলতেছেন, বান্দা, তোমরা কোন নিয়তে কোরবানি করতেছ, কোন নিয়তে দান করতেছ? আল্লাহ বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার হায়াত, আমার মউত, আমার জীবন, আমার কোরবানি একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহকে রাজি করার জন্য কারা কারা রাজি আছেন একটু হাত তুলে দেখতে চাই। আল্লাহ তুমি সাক্ষী থাকো। সবাই বলুন আমিন। হাত নামান। ইয়া তো আল্লাহ দিলে নমাজর নিয়ত বাঁধিলেই চোগর হোনায় চাইবা হ রাহাত ফরি গিয়ে। ও ভাইয়ল, মুরব্বিয়ল, মসজিদে ঢুকার সময় দেখলাম, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিকা, ইয়া আল্লাহ, আমার জন্যে তোমার রহমতের দরজা খুলে দাও। আল্লাহর রহমতের দরজা খুলে দেওয়ার জন্যেই আমি ওই ঘরে আসলাম। আমার বিশেষ করে যুবক ভাইয়েরা, ইনকিলাবের যুবক ভাইয়েরা, আমি দোয়া করতেছি এই জন্যেই, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক যেই যৌবনকালে ইবাদত করে, যৌবনকালে নামাজ পড়ে। এখন তো আমরা নামাজ যখন বয়স যদি বাড়ে হয়ে যায়, বয়স বাড়লে নামাজ পড়ব, জোয়ানকালে নামাজ রোজার দরকার নাই। হদে ওয়া কি? হদে পাক নাপাকের দরকার নাই, তবু মৌলা তোরে চাই। ঠিক কিনা রে ওয়া? হ্যাঁ, এরকম আছে না নাই? হদে পাক নাপাকের দরকার নাই, তবু মৌলা তোরে চাই। কিন্তু আমি বলবো, খাজা গরিবে নওয়াজ নামাজ পড়ে পড়ে আল্লাহর ওলি হয়েছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নামাজ পড়ে পড়ে আল্লাহর ওলি হয়েছেন। গারাঙ্গিয়ার বড় হুজুর, ছোট হুজুর কেবলা নামাজ পড়ে পড়ে আল্লাহর ওলি হয়েছেন। বায়তুশ শরফের হযরত কেবলা, হুজুর কেবলা বাহরুল উলুম নামাজ পড়ে পড়ে আল্লাহর ওলি হয়েছেন। কিন্তু আমরা হদে নামাজ রোজার দরকার নাই, তবু মৌলা তোরে চাই। যার ঘরে কেতা ফরমানে, ঠিক কিনা হন চাই? নামাজ ছাড়া কোনো আল্লাহ রাজি করা সম্ভব নয়, ঠিক কিনা বলেন? এখন তো খাজা গরিবে নওয়াজরে পাগল হদে নয়, হাইয়ম গোস্ত মারিগম ফাল, ঠিক কিনা? <laughs> হদে ইতারও ডাক দেখি, আঁরও নাত ফরি। মৌলানা আব্দুর রহিম সাহেব তারা ইতারও নাত ফরে কি? খাজা আজমির মে পো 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 পো।
অ না, না, রওয়া। ইবা চিনো না? ও বাজিরে, এলাকার মানুষ তো বড় চালাক। কি হদ্দে? আঁই টার্মিনালর খতিব। ও বাজি, আঁই দন ন ফাই, আঁই চিন্তা গরি শাকপুরা মাহফিল গরি আই দেদ্দি, রাইতর 12টা বাজার ইতারেও ডাক দিয়ে হাজা বাবার মাহফিল গরের দেখি, খাজা আজমির মে পো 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 পো। হ্যাঁ? ফোয়াই ন চিনি। গৌসে আজমির মে। ওরাও গান গা, আমরা নাত পড়তাম শুরু দি। پہلے شروع کرتا ہوں میں بسم اللہ، پھر زباں سے نام نکالتا ہوں میں کلمۂ طیب لا الہ الا اللہ۔ নাতর শুরু দি আমরা এইভাবে নাত পড়তাম। এর ইতারা পড়ে কি? خواجہ اجمیر میں پو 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 پو، غوث بغداد میں ٹڑنگ ٹڑنگ، হযরত تاجدار رسالت مدینے میں ہے۔ যার ঘরে কেতা ফরমানি। হদে ফাক নাফাকের দরহার নাই, তবু মৌলা তোরে চাই। কিরে ওডা? ফাদি ফাদি তুই নমাজ ফরদ্দে না? এই নমাজর হনো মূল্য আছে না? আছে না রে বাবা? নাই। ইতাল্লাই রগ থাকতে আঁড়ো, সম্পত্তি থাকতে বাড়ো, ঠিক কিনা রে বাবা? আঁই ইছামতির ভাই অলরে মহব্বত গরি হইয়ুম দে কি, ও ইছামতির ভাই অল, আজিয়া অনরা হালফারাত আঁই ফইল্লা আছি দে ইছামতি, আঁর হুজুর কেবলার ফোঁয়ারে, উন্দি অঁর মুগত মধ্যে আঁরা লঞ্চত উঠ্টি, হাজি আহমদ আছিল। ইন্দি উঠ্টি, ইন্দি আঁরা, ইন্দি লাম্মি, ইন্দি উঠ্টি। অবাজি রাইত হেডা ফরিগি এডে। নৌকা ইন্দি নৌকা ফথে যা হইতো, অয় না নয়? এলাকার মুরব্বি আলি, এহন তো ব্রিজ অই গিয়ে গই, গাড়ি রাইতর 12টা হন, 1টা হন, ইন আল্লাহর ওলি অলর দোয়ার বদৌলতে, আলহামদুলিল্লাহ হন না। ইয়ো আইয়ন, আঁই অনরার সামনে ফরিগিলাম দেখি, আল্লায় আঁরাত্তু গরু গোস্ত চার না হনো? হঅ না, চার না? ন চার। আল্লাহ বলছেন, إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। আমার হায়াত, আমার মউত, আমার জীবন একমাত্র আল্লাহকে রাজি করার জন্য, ঠিক কিনা বলেন? আল্লাহকে রাজি করার জন্য এই মোহাম্মদিয়া মাদ্রাসার যার তৌফিক অনুযায়ী আপনারা দিবেন, আর দিতেও না পারলেই দেখবেন মাদ্রাসার পড়ালেখা কিভাবে হয়, আল্লাহর কোরআন কিভাবে পড়ায়, এবং ছোট ছোট বাচ্চাদের মাথায় হাত দিবেন, ইয়েতিমদের মাথায় হাত দিবেন, ওরা যে কোরআন পড়ে, কোরআন শুনবেন, সেই কোরআন পড়লে সওয়াব, ধরলে সওয়াব, চাইলে সওয়াব, নিয়ত করে পড়লেও সওয়াব, সেটার নাম কি? বলুন, সেটার নাম কি? কোরআন শরীফ। কোরআন শরীফ আল্লাহ তাআলার নিয়ামত, কোরআন ছাড়া সমাজ চলা কেয়ামত, ঠিক কি না?
কোরআন ছাড়া অন্য কিছু মানি না, ঠিক কিনা বলেন? সেই কোরআন পড়লে সওয়াব, ধরলে সওয়াব। বলো, হে কোরআন, বলো তোমার বাড়ি কোথায়? ও আব্দুর রহিম সাহেব, ডাক্তার সাহেব বাড়ি এখানে, আব্দুর রহিম সাহেবের বাড়ি ওখানে, মাওলানা সাহেবের বাড়ি ওখানে, ইঞ্জিনিয়ার সাহেবের বাড়ি ওখানে। কোরআনকে যদি প্রশ্ন করে, কোরআন বলো তোমার বাড়ি কোথায়? কোরআন জবাব দিছে, সবাই বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিমের অক্ষর আছে 19টি, একটি অক্ষরের পরিবর্তে ওহুদের পাহাড় পরিমাণ সওয়াব দিবে কে? এক্কানা মন্নান খুলিয়েরে ফরো না। বিসমিল্লাহির রহমানির রহিম। বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন জবাব দিচ্ছে, আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি হচ্ছে লৌহে মাহফুজে। সবাই বলুন সুবহানাল্লাহ। হে কোরআন, তোমার বাড়ি লৌহে মাহফুজে, বুঝতে পারলাম। তুমি কোন মাসে নাজিল হয়েছে আমাদেরকে একটু বলো। কোরআন জবাব দিচ্ছেন, সবাই বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। شهر رمضان الذي أنزل فيه القرآن। কোরআন জবাব দিচ্ছে, আমার বাড়ি এখানে নয়, আমার বাড়ি লৌহে মাহফুজে, আমি রমজান মাসেই নাজিল হয়েছি। সবাই বলুন সুবহানাল্লাহ। হে কোরআন, রমজান মাসেই নাজিল হয়েছে, বুঝতে পারলাম। কি দিনে রাতে, দিনে নাজিল হয়েছে না রাতে নাজিল হয়েছে একটু বলো। কোরআন জবাব দিচ্ছে, সবাই বলি, বিসমিল্লাহির রহমানির রহিম। إنا أنزلناه في ليلة القدر। কোরআন জবাব দিচ্ছে, আমি লাইলাতুল কদর রাত্রে নাজিল হয়েছি। সবাই বলুন সুবহানাল্লাহ। কোরআন পড়লে সওয়াব, ধরলে সওয়াব, চাইলে সওয়াব। এই মাদ্রাসার ছাত্র, কোরআনের মাদ্রাসার, মোহাম্মদিয়া মাদ্রাসার ছাত্র, কোরআন যদি আব্বার কবরের সামনে যদি পড়ে, কবর আযাব মাফ হবে, ঠিক কিনা বলেন? কারি সাহেব ওসিয়ত করছে, বিবি, আমি আল্লাহ আমাকে কখন তলব করে আমি জানি না, আমি দুনিয়া থেকে চলে গেলে আমার বাচ্চাকে কোরআন শরীফ শিক্ষা দিও। মুহাম্মদিয়া মাদ্রাসা এসে বলতেছে, কারি সাহেবের ছেলে আমাকে ওসিয়ত করেছেন আল্লাহর কোরআন শিক্ষা দেওয়ার জন্যে। ছোট মাসুম বাচ্চা 7-8 বছরের বালক, এই ছোট মাসুম বাচ্চার মতো বালক, ওই মাসুম বাচ্চা এই মোহাম্মদিয়া মাদ্রাসার আব্দুর রহিম সাহেব, প্রিন্সিপাল সাহেব এখানে শিক্ষা দিয়েছেন। সবাই বলি বিসমিল্লাহির রহমানির রহিম। আরেকটু মহব্বত নি, বিসমিল্লাহ। ছোট মাসুম বাচ্চা আব্বার কবরের সামনে, এই কবরস্থানে, ওদিকে কবরস্থানে, আব্বার কবরের সামনে যখন পড়তেছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলতেছেন, হে ফেরেশতারা, দেখো এই ছোট মাসুম বাচ্চা কোনো গুনাহ করে নাই, কোনো পাপ করে নাই, কোনো অন্যায় করে নাই, কোনো জুলুম করে নাই। এই ছোট মাসুম বাচ্চা বলতেছে, আমি বলে দয়াবান, আমি বলে মেহেরবান। ওই যে কারি সাহেবের কবরে যে আযাব চলে, আযাব মাফ করে দাও, আযাব মাফ করে দাও। সবাই বলি আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
شاہان جہاں پہرے سے دیتے جنہیں باز، قبروں میں تلے سورۂ الحمد کی محتاج۔ ও মা বাপ, মসজিদের ফুব পারে পশ্চিম পারে শুই রইয়্যে দে মা বাপ। ও মা বাপ, আজ কবরত্তুন ডাক মারের। ও কলিজার টুকরা সন্তান, গাড়ি বাড়ি নারী বেয়াগ্গিন তোঁয়ারা গছাই দি আইস্যিলাম। আজিয়া মোহাম্মদিয়া মাদ্রাসাত মাঝে আজিয়া ডাক দের, আজিয়া মোহাম্মদিয়া মাদ্রাসাত মাঝে আজিয়া সভাত মাঝে ডাক দের। আঁর নাম্মান এক্কানা তুলি দঅ না, আঁর নাম্মান এক্কানা তুলি দঅ না, আঁর কবরত যেন এক্কানা মনি অর্ডার ফোঁছে। شاہان جہاں پہرے سے دیتے جنہیں باز، قبروں میں تلے سورۂ الحمد کی محتاج۔ ও মা বাপ, আজিয়া যারা মা বাফল্লাই, মুরব্বি অলর ইসালে সওয়াবল্লাই, যারা টিঁয়া দি, ফইসা দি, আল্লাহ, তারার কবর আজাব মাফ গরি দঅ। মুর্দা যেত্তে বলে ঘরত্তুন বাইর গরে, ওই মুর্দায় বলে হয়, ও মহব্বতর স্ত্রী পুত্র, سنبھالو مالی باغ اپنا، میں تو اپنے گھر چلے۔ سنبھالو مالی باغ اپنا، میں تو اپنے گھر چلے۔ ও মহব্বতের স্ত্রী পুত্র, তোঁয়ারার বাড়ি ঘর তোঁয়ারা গছিল, তোঁয়ারার গাড়ি বাড়ি তোঁয়ারা গছিল, আঁই আঁর ঘরত যাইর গই। হন ঘর? এমন ঘরে যাইতে হবে, সেই ঘরে নাই বিছানা, এমন ঘরে রইতে হবে, সেই ঘরে নাই ঠিকানা, এমন ঘরে রইতে হবে, সেই ঘরে নাই বাতি, আছছো একা যাইবা একা, আছছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না, সঙ্গে যাবে সাদা কাপড়, আর তো কিছু যাবে না। संभाल माली बाग अपना, मैं तो अपने घर चले। ও মুহাব্বতর স্ত্রী পুত্র, তোঁয়ারার গাড়ি বাড়ি তোঁয়ারা গছিল, আঁই আঁর ঘরত যাইর গই, ঠিক কিনা হঅ চাই? হনত্তুন মইধ্যে আল্লায় আঁরারে তলব গরে হইত ন ফারি, হনত্তুন মইধ্যে আঁরা মউতর শরাব পান গরা ফরে হইত ন ফারি। ইতাল্লাই রগ থাকতে হাঁড়ো, সম্পত্তি থাকতে বন্টন গরো, ঠিক কিনা হঅ চাই? আজরাইল আইস্যে, ও মন্টুর বাপ, হায়াত তো শেষ, হদে বেশি ন মাইত্যো। হদে কি, 1 লাখ টিঁয়া ল। কি হঅ? হদে 1 লাখ টিঁয়া ল, আজরাইলে মানিবো না? ন মানে? ন মাতে? আজরাইল যদি তোঁয়ার হায়াত শেষ, ও আজরাইল এক্কানা থিয়ো, 1 কোটি টিঁয়া ল। আঁরে এক্কানা সময় দো, দিবো না হনো? দিতো নয়। ইতাল্লাই বাজিয়ন, গাড়ি বাড়ি সম্পদ, এই সম্পদ আজিয়া ফুজ্জি যদি ওয়ালাদে সালেহ, নেককার সন্তান দুনিয়ার বুকে যদি রাই যাইত ফারে অয়, ফোয়ায় দোয়া গরিবা, اللهم رب ارحمهما كما ربياني صغيرا।